নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিও এই সবাইকে অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আগামীকাল হচ্ছে ফলহারিনী অমাবস্যা। আজকের এই ভিডিওয়ে আমরা জেনে নেব ফলহারিনী অমাবস্যার তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে এবং এই ফলহারিনী অমাবস্যার মাহাত্ম্য। খুব ছোট্ট একটা ভিডিও বন্ধুরা, স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। একটি বছরে যতগুলি অমাবস্যা পড়ে তার মধ্যে অন্যতম তিনটি অমাবস্যার মধ্যে গুরুত্বপূর্ণ একটি হচ্ছে ফলহারিনী অমাবস্যা। এই অমাবস্যার পুজো মা কালীকে উৎসর্গ করে করা হয়। ফলহারিনী অমাবস্যা এবছর পড়েছে 26শে মে সোমবার সকাল 11টা 8 মিনিট থেকে, যা থাকছে পরের দিন মঙ্গলবার সকাল 8টা 46 মিনিট পর্যন্ত। সুতরাং অমাবস্যার পুজো হবে সোমবার রাত্রিবেলা। যেহেতু অমাবস্যার পুজো রাতে হয়, তাই সোমবার রাতেই পুজো হবে, কারণ পরের দিন সকালবেলা তিথি সেরে যাচ্ছে। ফলহারিনী অমাবস্যা হিন্দুদের কাছে একটি অত্যন্ত পবিত্র তিথি। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে এই ফলহারিনী কালী পূজা পালিত হয়। এই অমাবস্যাকে ফলহারিনী অমাবস্যা বলা হয় কারণ বিশ্বাস করা হয় এই অমাবস্যা তিথিতে মায়ের পুজো করলে মা সমস্ত অশুভ ফলের নাশ করে শুভ ফলের প্রাপ্তি ঘটান, সমস্ত অশুভ কর্মফল তিনি হরণ করেন। তাই এই অমাবস্যার নাম হচ্ছে ফলহারিনী অমাবস্যা। এই দিন মাকে বিভিন্ন মরশুমি ফল দিয়ে পুজো করা হয়। এই অমাবস্যার পিছনে রয়েছে একটি পৌরাণিক কাহিনীও। এই দিন পরমহংস রামকৃষ্ণদেব মা সারদা দেবীকে ষোড়শী রূপে পুজো করেছিলেন। তাই রামকৃষ্ণ মঠ ও আশ্রমে এই ফলহারিনী কালী পুজো ষোড়শী পুজো নামে পরিচিত।
1280 বঙ্গাব্দের জ্যৈষ্ঠ অমাবস্যা তিথিতেই দক্ষিণেশ্বরে সারদা দেবীকে আদ্যাশক্তিরূপে পুজো করেছিলেন শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব। এই তিথির মাহাত্ম্য ও গুরুত্ব সত্যিই অপরিসীম।
বিশ্বাস অনুযায়ী এই দিন মায়ের বিশেষ পুজো করলে বিদ্যা, কর্ম, অর্থের উন্নতি ঘটে। চলার পথে মানুষ যে নানান বাধার সম্মুখীন হন, সেই বাধা কেটে যায়, মায়ের কৃপায় অভীষ্ট ফল লাভ হয়।
এই দিন সাধকরা তাদের কর্মফলও অর্পণ করেন মায়ের চরণে। বিশ্বাস অনুযায়ী দেবী তাদের কর্মফল টেনে নেন এবং জীবন সুখ এবং সমৃদ্ধিতে ভরিয়ে দেন। এই দিন ভক্তরা অনেকেই মনস্কামনা পূরণের জন্য মানত করেন এবং মানত করে ভক্তরা তাদের প্রিয় ফল মায়ের কাছে নিবেদন করেন। যতদিন না তাদের সেই মনস্কামনা পূরণ হচ্ছে ততদিন পর্যন্ত ভক্তরা সেই ফল গ্রহণ করেন না। মনস্কামনা পূর্ণ হলে তবে মায়ের কাছে পুজো দিয়ে ভক্তরা সেই ফল গ্রহণ করেন।
এই হচ্ছে ফলহারিনী অমাবস্যা তিথির গুরুত্ব ও মাহাত্ম্য। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিওটা এতটুকুই। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।